হ্যালো ফেসবুক বন্ধুরা, আপনাদের সবাইকে আমরা মল্লিক ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা অত্যন্ত আনন্দিত যে আজ আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে, মল্লিক ট্যুরের অফিসিয়াল ফেসবুক পেজে দশ হাজার ফলোয়ার পূর্তি হয়েছে। দশ হাজার ফলোয়ার পূর্তি উপলক্ষে আমি মল্লিক ট্যুর অ্যান্ড ট্রাভেলস লিমিটেডের পক্ষ থেকে ফেসবুকের সকল ফলোয়ার বন্ধুদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ফলোয়ার, আপনারা জানেন Mallick tour and travels limited গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত একটি স্বনামধন্য কোম্পানি। আমাদের কোম্পানি কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি, সীতাকুণ্ড, চট্টগ্রামের বিভিন্ন স্পট এবং সিলেটের সাদা পাথর, জাফলং সহ দেশের বিভিন্ন পর্যটন স্পটে নিয়মিত ট্যুর আয়োজন করছে। এছাড়া আমাদের রয়েছে বিভিন্ন জেলা ট্যুর, বিশেষ করে পাহাড়পুর, মহাস্থানগড় সহ কুয়াকাটা বিভিন্ন এলাকায় আমরা বিভিন্ন সময়ে জেলা ট্যুর আয়োজন করে থাকি। বিশেষ করে বাংলাদেশের ঐতিহ্য, শিল্প এবং সংস্কৃতিকে মানুষের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমাদের কোম্পানি বিশেষ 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 সময়ে ট্যুরের আয়োজন করছে। এর ভিতরে আমাদের সাইট সিন ট্যুর রয়েছে ময়নামতি, আমাদের তারপরে মহেরা জমিদার বাড়ি টাঙ্গাইল ট্যুর, বালিয়াটি জমিদার বাড়ি, পানামনগর সহ বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনসমূহ পরিদর্শনের সুযোগ রয়েছে। আমাদের কোম্পানি প্রতি সপ্তাহে এই সাইট সিন ট্যুরগুলো আয়োজন করছে। তো আমাদের কোম্পানিতে আপনাদের সবাইকে ট্যুরে যাওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে আমাদের কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আবারও ফেসবুক পেজে আমাদের দশ হাজার ফলোয়ার পূর্তি হওয়ায় সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।